বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to the online class of Mazid Jarina Foundation School and College. I am Mohammad Ashikur Rahman, your English teacher. আজকে আমি তোমাদেরকে model question number fifty eight, unit twelve, lesson two এর বাকি অংশের এমসিকিউ এক্সারসাইজ করে দেখাবো। তা চলো আমরা এক্সারসাইজ করি। তোমাদের এরকমভাবে একটি টেক্সট দেয়া থাকবে। প্রথমে এই টেক্সটটি তোমাদেরকে অর্থ বুঝে ভালো মতো প্রথমে পড়ে নিতে হবে, কারণ তুমি যদি টেক্সটটি ভালো মতো অর্থ বুঝে পড়তে না পারো, বুঝতে না পারো, তাহলে কিন্তু এমসিকিউ কোশ্চেনগুলো সঠিক অ্যান্সার করতে পারবে না। তাই আমি প্রথমেই বলবো, যারা এখনো এই টেক্সটটি ভালো মতো পড়ে নাওনি, তার আগে এটি সুন্দর করে অর্থ বুঝে পড়ে নাও। এটির উপর আমার লেকচার দেওয়া ছিল আগে, তোমরা চাইলে সেই লেকচারটি দেখে নিতে পারো। কোশ্চেন দেওয়া থাকবে ঠিক এইভাবে, দেখো, choose the correct answer from the alternative, অর্থাৎ এখানে যে অপশনগুলো দেওয়া আছে এখান থেকে সঠিক উত্তরটি বেছে নাও। এ নাম্বার দেওয়া রয়েছে, what does the word aggressive in the passage refer to, অর্থাৎ এই প্যাসেজটির মধ্যে এগ্রেসিভ শব্দটি কি নির্দেশ করে? এগ্রেসিভ মানে কি? আমরা সকল সকলেই জানি এগ্রেসিভ মানে হচ্ছে আক্রমণাত্মক। আসো দেখি এর পাশাপাশি কোনো শব্দ অপশনে দেয়া আছে কি না। এক নম্বর অপশন দেয়া আছে পিসেবল। পিসেবল মানে হচ্ছে শান্তিপূর্ণ। হোস্টাইল, হোস্টাইল মানে হচ্ছে শত্রুতাপূর্ণ। ফ্রেন্ডলি মানে বন্ধুত্বপূর্ণ। আনঅ্যাসার্টিভ মানে হচ্ছে আক্রমণাত্মক নয় এমন। আমরা পেয়েছিলাম এগ্রেসিভ মানে হচ্ছে আক্রমণাত্মক আর হোস্টাইল মানে হচ্ছে শত্রুতাপূর্ণ। আসলে শত্রুরাই কিন্তু আক্রমণাত্মকভাবে কথা বলে বা কাজ করে, তাই আমরা পাচ্ছি এগ্রেসিভ ওয়ার্ডটির সঙ্গে আসলে মিল রয়েছে বা এগ্রেসিভ ওয়ার্ডটি আসলে এই প্যাসেজটিতে নির্দেশ করে হোস্টাইল মানে শত্রুতাপূর্ণ। শত্রুতাপূর্ণতাকেই এই এগ্রেসিভ ওয়ার্ডটি নির্দেশ করে। তাহলে এক নম্বরের অ্যান্সার হচ্ছে দুই নম্বর অপশন হোস্টাইল।
Number B, how many kinds of conflicts are there according to an American psychologist? আমেরিকার যে সাইকোলজিস্ট রয়েছে তার মতে আসলে কত ধরনের কনফ্লিক্ট রয়েছে? চলো আমরা একটু অপশনে দেখে, আমরা একটু টেক্সটটাতে দেখে আসি। দেখো এখানে লেখাই আছে according to an American psychologist conflicts are basically of three types. Conflict কত প্রকার বলেছেন ইনি? একজন আমেরিকান সাইকোলজিস্ট বলেছেন কনফ্লিক্ট হচ্ছে তিন ধরনের। তাহলে এর অ্যান্সার হবে থ্রি। এই যে দুই নম্বর অপশনে দেওয়া রয়েছে থ্রি, তাহলে বি নাম্বারের অ্যান্সার হচ্ছে three. C number, what does the word maximize in the passage refer to? এই প্যাসেজের মধ্যে ম্যাক্সিমাম ম্যাক্সিমাইজ ওয়ার্ডটি কি নির্দেশ করে? ম্যাক্সিমাইজ মানে হচ্ছে প্রবল করা বা তীব্র করা, হ্যাঁ, বা বৃদ্ধি করা, হ্যাঁ। আসলে থেকে সামঞ্জস্যপূর্ণ কোনো অপশন আছে কি না? ইন্টেন্সিফাই, ইন্টেন্সিফাই মানেও কিন্তু প্রবল করা বা তীব্র করা। ডিক্রিজ, ডিক্রিজ মানে হ্রাস করা বা কমানো। মিনিমাইজ, মিনিমাইজ মানে হচ্ছে দমন করা বা কমানো বা হ্রাস করা। রিডিউস, রিডিউস মানে হচ্ছে হ্রাস করা, কমানো বা দমন করা। তাহলে আমরা পাচ্ছি ম্যাক্সিমাইজ মানে বৃদ্ধি করা বা প্রবল করা বা তীব্র করা, যেটা আসলে নির্দেশ করে এই প্যাসেজে। ইন্টেন্সিফাই যার অর্থ হচ্ছে প্রবল করা বা তীব্র করা। তাহলে সি নাম্বারের অ্যান্সার হচ্ছে এক নম্বর option intensify. D number, our resources are dash. আমাদের যে সম্পদ রয়েছে সেগুলো কি আসলে? আমরা জানি যে আমাদের সম্পদ কিন্তু সীমিত। তাহলে অপশন দেখি কি আছে, লিমিটেড। লিমিটেড মানে হচ্ছে সীমিত, আনলিমিটেড মানে হচ্ছে অসীম, মেনি মানে অনেক, আনকাউন্টেবল মানে যেটা গণনাই করা যায় না। তাহলে আমরা পাচ্ছি আওয়ার রিসোর্সেস আর লিমিটেড, অর্থাৎ ডি নাম্বার কোশ্চেনের অ্যান্সার হচ্ছে এক number option limited. Number E, what does the word apparently in the passage refer to? অর্থাৎ অ্যাপারেন্টলি এই ওয়ার্ডটি এই প্যাসেজের মধ্যে কি নির্দেশ করে? অ্যাপারেন্টলি মানে হচ্ছে আপাত দৃষ্টিতে, মানে আপাততভাবে আর কি, আপাত দৃষ্টিতে আর কি। আসলে কি অপশনগুলোতে কি দেওয়া আছে? সিমিংলি, সিমিংলি মানে কিন্তু আপাত দৃষ্টিতে, অরিজিনালি মানে হচ্ছে সত্যি বা প্রকৃতপক্ষে, রিয়েলি, রিয়েলি মানে হচ্ছে সত্যি, প্রকৃতপক্ষে বা বাস্তবিক রূপে, অ্যাকচুয়ালি এটার অর্থ হচ্ছে সত্যি, প্রকৃতপক্ষে বা বাস্তবিক রূপে। তাহলে আমরা পাচ্ছি যে ওয়ার্ডটিতে, সরি এই প্যাসেজটিতে অ্যাপারেন্টলি ওয়ার্ডটি আসলে নির্দেশ করে সিমিংলিকে, অর্থাৎ আপাত দৃষ্টিতে। তাহলে ই নাম্বারের অ্যান্সার হচ্ছে এক নম্বর অপশন সিমিংলি।
ওকে, আমরা আরো কিছু এক্সারসাইজ করি। এক নম্বর দেখো, what is the meant by interpersonal conflict? In conflict রয়েছে বেশ কয়েক প্রকার যে রয়েছে, এখানে একটা প্রকারভেদ হচ্ছে ইন্টারপার্সোনাল। ইন্টারপার্সোনাল মানে হচ্ছে ব্যক্তি বিশেষের মধ্যে দ্বন্দ্ব, অর্থাৎ যখন একজন ব্যক্তির সঙ্গে আরেকজন ব্যক্তির দ্বন্দ্ব হয় তখন বলা হয় ইন্টারপার্সোনাল কনফ্লিক্ট। আরেকটা রয়েছে ইন্ট্রাপার্সোনাল কনফ্লিক্ট। ইন্ট্রাপার্সোনাল কনফ্লিক্ট হচ্ছে কোনো ব্যক্তির অভ্যন্তরীণ দ্বন্দ্ব, যখন ব্যক্তি তার মনের সাথে নিজে নিজে দ্বন্দ্বে লিপ্ত হয় সেটাকে বলা হয় ইন্ট্রা। আর এখানে রয়েছে ইন্টারপার্সোনাল, অর্থাৎ ব্যক্তি বিশেষের মধ্যে দ্বন্দ্ব, অর্থাৎ এক ব্যক্তির সঙ্গে অন্য ব্যক্তির দ্বন্দ্ব। তাহলে হচ্ছে বলতেছে যে এই ব্যক্তি বিশেষের মধ্যে দ্বন্দ্ব, এটা আসলে অর্থ কি? What is meant by interpersonal conflict, আসলে কি বোঝানো হয় এটার দ্বারা, ঠিক আছে? এটার দ্বারা আসলে কি বোঝানো হয়? আমরা প্রথমেই বললাম যে দুজন ব্যক্তির মধ্যে দ্বন্দ্বকে বোঝানো হয়। আসো অপশন দেখি। A number, conflict between two groups, দুইজন দলের মধ্যে দ্বন্দ্ব। কনফ্লিক্ট বিটুইন টু কান্ট্রিজ, দুটি দেশের মধ্যে দ্বন্দ্ব। কনফ্লিক্ট বিটুইন টু ইন্ডিভিজুয়ালস, দুজন ব্যক্তির মধ্যে দ্বন্দ্ব। কনফ্লিক্ট অ্যামং কান্ট্রিজ, মানে অনেকগুলো দেশের মধ্যে দ্বন্দ্ব। তাহলে আমরা পাচ্ছি ইন্টারপার্সোনাল কনফ্লিক্ট হচ্ছে ব্যক্তি বিশেষের মধ্যে দ্বন্দ্ব, অর্থাৎ দুইজন ব্যক্তির মধ্যে দ্বন্দ্ব। তাহলে আমরা এক নম্বরের অ্যান্সার পাচ্ছি C, conflict between two individuals. Number two, what does the word eventually in the passage refer to? অর্থাৎ ইভেনচুয়ালি শব্দটি এই প্যাসেজে কি নির্দেশ করে? ইভেনচুয়ালি মানে অবশেষে। ওকে, আসলে আমরা অপশনগুলো দেখি। ফার্স্টলি মানে প্রথমত, আলটিমেটলি মানে হচ্ছে শেষে বা পরিণামে বা অবশেষে, রিয়েলি মানে সত্যি, অ্যাপারেন্টলি মানে হচ্ছে আপাত দৃষ্টিতে। তাহলে ইভেনচুয়ালি মানে আমরা পাচ্ছি অবশেষে, আর এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওয়ার্ড হচ্ছে আলটিমেটলি, অর্থাৎ শেষে বা পরিণামে বা অবশেষে। তাহলে দুই নাম্বার কোশ্চেনের অ্যান্সার হচ্ছে B, ultimately. Number three, how many intragroups conflict take place? আসলে কোশ্চেনটা একটু আমার মনে হচ্ছে ভুল রয়েছে। এখানে রয়েছে how does intragroups conflict take place, এখানে মেনির জায়গায় ডাজ হলেই কোশ্চেনটা আসলে ঠিক হয়। আসলে বলতেছে যে ইন্ট্রাগ্রুপ কনফ্লিক্ট অর্থাৎ দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব কিভাবে ঘটে, ঠিক আছে, কোথায় থেকে ঘটে আর কি। আমি যেমন এখানে বললাম যে ইন্টারপার্সোনাল কনফ্লিক্ট আর ইন্ট্রাপার্সোনাল কনফ্লিক্ট, ঠিক তেমনি এখানে রয়েছে intra groups conflict. Intra groups conflict মানে হচ্ছে দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, আর ইন্টার গ্রুপ গ্রুপস কনফ্লিক্ট মানে হচ্ছে দুটি দল বা দলের মধ্যে দ্বন্দ্ব, বিভিন্ন দলের সাথে দলের যখন দ্বন্দ্ব হয় তখন বলা হয় ইন্ট্রা গ্রুপ কনফ্লিক্ট আর in sorry inter groups conflict. আর ইন্ট্রা গ্রুপস কনফ্লিক্ট হচ্ছে দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, অর্থাৎ একটা দলের ভিতরে যে মানুষগুলো থাকে, যে যে ব্যক্তিগুলো নিয়ে আসলে একটা দল গঠিত হয়, তাদের মধ্যে যদি দ্বন্দ্ব হয় তাহলে সেটাকে বলা হবে ইন্ট্রা গ্রুপস কনফ্লিক্ট। তাহলে how does, many জায়গায় ডাজ হবে, how does intra groups conflict take place, কিভাবে আসলে একটা দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব তৈরি হয় বা সৃষ্টি হয় বা স্থান নেয়। তাহলে আসলে আমরা অপশনগুলো দেখি। ফ্রম ইন্টারপার্সোনাল ডিফারেন্স, অর্থাৎ ব্যক্তি বিশেষের যে যে ব্যক্তি বিশেষগুলো থাকে, হ্যাঁ, তাদের মধ্যে যে পার্থক্য, এটার মাধ্যমে। ফ্রম গ্রুপ ডিফারেন্স, অর্থাৎ দলের পার্থক্যের কারণে। ফ্রম মেনি ডিফারেন্স, অনেক ধরনের পার্থক্যের কারণে। নন অফ the above, উপরে একটাও নয়। আমি প্রথমেই বলেছিলাম যে ইন্ট্রা গ্রুপস কনফ্লিক্ট হচ্ছে দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব। এটা সাধারণত ঘটে থাকে ওই দলের যে ব্যক্তিগুলো রয়েছে তাদের মতের পার্থক্য, তাদের ভিন্নতার কারণে। তারা যখন একই অন্যের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হয় তখনই আসলে এই দলের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। তাহলে আমরা পাচ্ছি যে এটা আসলে হয় ফ্রম ইন্টারপার্সোনাল ডিফারেন্স, অর্থাৎ ব্যক্তি বিশেষের, একটা দলের ব্যক্তি বিশেষের মধ্যে যে দ্বন্দ্ব, এটার কারণেই আসলে দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব সৃষ্টি হয়। তাহলে তিন নম্বরের অ্যান্সার হচ্ছে এ। চার নম্বর, What does the word disagreement in the passage refer to? আমরা জানি সবাই যে ডিসএগ্রিমেন্ট মানে কি। ডিসএগ্রিমেন্ট মানে হচ্ছে মতের অমিল বা মতানৈক্য। যখন মত একজনের সাথে অন্যজনের মতের মিল থাকে না তখন আসলে ডিসএগ্রিমেন্ট, সেটাকেই বলা হয় ডিসএগ্রিমেন্ট। ওকে, তাহলে এই ডিসএগ্রিমেন্ট ওয়ার্ডটি এই প্যাসেজের মধ্যে কি নির্দেশ করে? আসো অপশনগুলো যাই। এ নাম্বার ডিসপুট, ডিসপুট মানে বিতর্ক, ঝগড়া বা দ্বন্দ্ব। হারমোনি, হারমোনি মানে মিল বা সাদৃশ্য। কনফর্মিটি, কনফর্মিটি মানে সাদৃশ্য। লাইকনেস, লাইকনেস মানে অনুরূপ হওয়া বা সাদৃশ্য হওয়া। তাহলে এখানে একটাই অপশন শুধু সামঞ্জস্যপূর্ণ পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে ডিসপুট। ডিসপুট মানে বিতর্ক, দ্বন্দ্ব বা ঝগড়া করা। আসলে যখন মতের অমিল তৈরি হয়, অর্থাৎ মতা মতানৈক্য থাকে, তখনই আসলে মানুষের মাঝে ঝগড়া, বিতর্ক, দ্বন্দ্বের সৃষ্টি হয়। তাহলে আমরা বলতে পারি যে ডিসএগ্রিমেন্ট ওয়ার্ডটি আসলে এই প্যাসেজে নির্দেশ করে যে ডিসপুটকে, অর্থাৎ ঝগড়া, দ্বন্দ্ব বা বিতর্ককে। তাহলে চার নম্বর অপশন হচ্ছে এ।
পাঁচ number, dash is one of the reasons of intergroup conflict according to the passage. অর্থাৎ এইটা হচ্ছে এক ধরনের কারণ। কিসের কারণ? ইন্টার গ্রুপ কনফ্লিক্টের কারণ। অর্থাৎ বিভিন্ন দলের মধ্যে যে দ্বন্দ্ব, এটার কারণ হচ্ছে একটা নির্দিষ্ট বলতেছে যে dash according to this passage. এই প্যাসেজ অনুযায়ী কোনো একটা কারণ রয়েছে যেটার কারণে হচ্ছে বিভিন্ন দলের মধ্যে বিভিন্ন দলের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। তাহলে আসলে কারণটা কি দেখি, অপশনে কি দেওয়া রয়েছে? মানি, টাকা, পাওয়ার, ক্ষমতা, কম্পিটিশন, প্রতিযোগিতা, ওয়েলথ, সম্পদ। চলো এখানে এই সম্পর্কে কিন্তু একটা লাইন পুরা প্যাসেজে দেয়াই রয়েছে। দেখো প্যাসেজের সবশেষ লাইনটি দেখো, দেখো competition also contributes to intergroup conflict. অর্থাৎ প্রতিযোগিতা কিন্তু একটা বিভিন্ন দলের মধ্যে যে দ্বন্দ্ব, হুম, সেটার জন্য অবদান রাখে। তাহলে আমরা এই এটার অ্যান্সার বলতে পারি কি হবে? কম্পিটিশন। তাহলে বলতে পারি competition is one of the reasons of intergroup conflict according to the passage. তাহলে পাঁচ নম্বর অ্যান্সার হচ্ছে সি নাম্বার, কম্পিটিশন। ওকে, আমি আজকে তোমাদের যে টেক্সটটির উপর এমসিকিউ এক্সারসাইজ করিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এছাড়াও যে এক্সট্রা এমসিকিউ কোশ্চেনগুলো রয়েছে তোমরা এগুলো নিজে নিজে বাসায় প্র্যাকটিস করে নিবা। আর যে প্যাসেজগুলো ইতিমধ্যে পড়া হয়েছে সবগুলো প্যাসেজই তোমরা খুব ভালো করে পড়বা অর্থ বুঝে, কারণ তোমাদের সামনে প্রি টেস্ট পরীক্ষায় কিন্তু এসব প্যাসেজ থেকেই একশোটি মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, আমি এর আগেও বলেছি। তাই এই প্যাসেজগুলো অর্থ বুঝে পড়ার কোনো বিকল্প নেই। তারপরেও যদি তোমাদের পড়তে বা বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা পরবর্তী ক্লাসগুলোতে তোমাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। Finally, of course, I will say stay home, stay safe. By saving yourself, you can save your country. See you in my next class, inshallah. Till then, Allah Hafiz.